আসসালামু আলাইকুম। ফাইনালি তুফান এসে গেল। হ্যাঁ, সেন্সার হয়ে গেছে। আমাদের raihan rafi আলহামদুলিল্লাহ বলে একটা স্ট্যাটাস দিছে সন্ধ্যার পর পরই, এতে বোঝা গেল সেন্সার হয়ে গেছে। আবার অনেকেই বলতেছে না, ছবি আনকাট পাস, সার্টিফিকেট এখনো পাইনি। আরে ভাই, সার্টিফিকেট কি রাত্রে দেয় নাকি? এটা নিয়ম আছে। ছবিটা দেখার পর, ছবিটা দেখা শুরু হয় পাঁচটা ছয়টার মধ্যে থেকে, যতক্ষণ লাগে, মাঝখানে একটা ব্রেক থাকে। দেন ছবিটা দেখার পর টোটাল সেন্সার বোর্ডের বোর্ড মিটিং বসে এবং ছবি দেখাকালীন ওনাদের হাতে কাগজ কলম থাকে, একটা বোর্ড থাকে, ওনাদের কোনো কিছু মনে হলে ওটা নোট করে রাখে। দেন ওই যে মিটিংয়ে, গোল টেবিল মিটিংয়ে, ওখানে কেউ ঢুকতে পারে না, কিন্তু শুধু সেন্সার বোর্ডের অনারেবল মেম্বাররা থাকেন। ওইখানে কার কি আপত্তি, কার কি বলার আছে, সব কিছু এক হয়ে একটা ডিসিশন নেয় এবং সেটা যে চেয়ারম্যান সাহেব উনি ঘোষণা দেন, ওকে সেন্সার হবে, অথবা এইটা এইটা কাটতে হবে, এখানে কমাতে হবে, এই জায়গাটা ফেলতে হবে, এরকম একটা নির্দেশ দিয়ে থাকেন। এটা যেভাবে নির্দেশ দিচ্ছে আনকাট পাস, কিন্তু সার্টিফিকেট কালকেই যে পেয়ে যাবে এমন কোনো কথা না। কারণ এখানে একটুখানি কোথায় জানি একটু গন্ডগোল আছে, বুঝছেন, কোথায় একটু প্রবলেম আছে, এটা আমার মনে হয় এবং আপনারাও বুঝতে পারতেছেন। অনেকগুলো কন্টেন্ট তৈরি হয়ে গেছে না এই তুফানকে নিয়ে, যে তুফানের পিছনে কেউ কেউ কিছু কথা বলতেছে, কিন্তু সেই কথাগুলো কি লিগেল না আনলিগেল সেটা আপনাদেরকে বিচার করতে হবে। সব শুনে কিন্তু রায় দিবেন, হুট করে কেউ কিছু রায় দিবেন না। কিন্তু তুফান ঈদে আসবে এটা আমার একশো পার্সেন্ট বিশ্বাস। কারণ হলালারা মনে করেন অপেক্ষা করতেছে, ওনারা পুরো বছর দুইটা ঈদের জন্য অপেক্ষা করে, বিশ্বাস করেন দুইটা ঈদের জন্য অপেক্ষা করে। আর এই ঈদে Shakib Khan এর ছবি তুফান যদি না আসে কোনো কারণে, হলালারা মেনে নিবে? মেনে নিবে না ভাই। ওনারা বসে পড়বে, আলোচনা হবে, আলোচনার মধ্যে দিয়ে ছবিটা সেন্সার থেকে সার্টিফিকেট নিয়ে রিলিজ হবে একটা সময়। বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আমি জানি না, কিন্তু আমি এইটুক মন থেকে চাই সিনেমার উন্নতি হোক। এবং এই সিনেমার উন্নতিটা আরম্ভ হয়েছে প্রিয়তমা ছবি দিয়ে, বিশ্বাস করেন। হ্যাঁ, এর আগেও ছিল দুই হাজার উনিশে password, password, হ্যাঁ, অনেক বিতর্ক ছিল, নকলের অভিযোগ ছিল, কিন্তু আমার ওই ছবিটা একশো হ্যাঁ, ওয়ান সেভেন্টি থ্রি হলে রিলিজ হয়েছে, ওয়ান সেভেন্টি থ্রি হলে রিলিজ হয়েছে এবং রিলিজের আগেই টেবিল কালেকশনে ছবির টাকা মানে যা লগ্নি হয়েছিল তা উঠে লাভ আসছিল, লাভ আসছিল পঁচিশ লক্ষ টাকা লাভ আসছিল। তারপরে তো ব্যবসা করছে নন স্টপ, চার সপ্তাহ পাঁচ সপ্তাহ, কেউ বারো বার চোদ্দ বার দেখছে, একজনের তো হাতও ভেঙে গেছিল। যাই হোক, নিজের গুণ গায়ে লাভ নাই। এখন আসি আমরা আগামী ঈদে, এই যে কোরবানি ঈদে কে কে আসতেছে আর আমি জানি না, এখনো আমি এমন কোনো ছবির ঘোষণা পাই নাই। একবার শুনছিলাম জঙ্গলি আসবে, কিন্তু জঙ্গলি আসতেছে না, কেন আসতেছে না জানি না। আচ্ছা, যেই আসুক, আমি মনে করি তুফান আসতেছে, তুফানের সাথে যারা আসবে নিশ্চয় দুই একদিনের মধ্যে জানা যাবে। দুই হাজার পঁচিশের ঈদও কিন্তু আলোচনায় চলে আসছে। এই আলোচনাটা আসছে কিভাবে? শরীফুল রাজ আর ইধিকা পাল, ছবির নাম সাহেব, প্রডিউসার আমাদের সবাই প্রিয় প্রডিউসার, হ্যাঁ এই সিনেমায় যে চমক আনছে উনি চমক আনছে প্রিয়তমা দিয়া, ওনার কারণেই কিন্তু এই যে আজকে সিনেমার বাজেট দশ থেকে বারো কোটিতে চলে গেছে, উনি এই সাহসটা যোগাইছেন আমাদের আরশাদ আদনান সাহেব। উনি একটা ছবি ঘোষণা দিয়েছেন, আদনান সাহেব সাহেব ওই ওইটার ডাইরেক্টর সাহেব চন্দন, এবং ওই ছবিটা উনি ঈদে রিলিজ করবে, রোজার ঈদে। উনি এটা অলরেডি বইলা ফেলছেন, রোজার ঈদ বলছে কিনা আমি জানি না, ঈদ কথাটা বলছে, ঈদে রিলিজ করবে। আবার সাহেব চন্দনের সাথে অ্যাসিস্ট করবে আমাদের এই হিমেল আশরাফ, প্রিয়তমা খ্যাত হিমেল আশরাফ সহকারী হিসাবে সাহেব চন্দনের সাথে কাজ করবে। আমি এই জন্য সিনেমায় যাইতে চাই না, বুঝছেন? সিনেমা যা থাকাটা খুব প্রবলেম, টিকে থাকাটা আসলে খুব প্রবলেম, খুব প্রবলেম। এই যে ইউটিউবিং করি না, উপরওয়ালার মেহেরবানি, জানেন। আজকে সকালে নোয়াখালী গেছিলাম, নোয়াখালী গেছিলাম জমি জমার ব্যাপারে। ম্যাজিস্ট্রেট সাহেব আমাকে দেখে যে সম্মানটা দিছে ভাই, ওনার নাম পাশা। তো যাই হোক, এইটা পাইছি শুধু আমি ইউটিউবিং এর জন্য। এবং রাস্তাঘাটে যেখানে থামছি, চা নাস্তা খাইছি, ভাত খাইছি, একদিনই ব্যাক করছি, সব জায়গায় ভাই দুই চারজন লোক চিনছে ইউটিউবিং এর জন্য। আমি যদি মনে করেন যে অভাব অনটনে কারো সহকারী কাজ করতাম কোনো ডাইরেক্টরের সাথে, বা আমি এফডিসিতে ঘোরাঘুরি করতাম, আমি হারায় যেতাম ভাই, হারায় যেতাম। আপনাদের মেহেরবানি ভাই, আমি ঠিক গেছি।
আমি টিকে গেছি এবং আমি আবার কাজে ফেরত আসব, শুধু আপনাদের ভালোবাসায় কাজে ফেরত আসবো। আর আমাকে কাজে ফেরত আসতেই হবে। আমি বুঝে ফেলছি কাজে ফেরত আসতে হবে, কারণ এই মুহূর্তে আমি মনে করতেছি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সব কিছু স্বয়ং সম্পূর্ণ। এই মুহূর্তে শুধু ডাইরেক্টরের অভাব, পরিচালকের অভাব। হয়তো কইতে পারেন জয় মিয়া আপনি এমন কি হেনমালা, এমন কি হয়ে গেছেন, বুড়া হয়ে গেছেন, সেই কবে ছবি বানাইছেন? আরে না রে ভাই, জীবনে চব্বিশটা ছবি বানাইছি, এর মধ্যে একুশটাই সুপার ডুপার হিট। কি কইবেন, উপরওয়ালার মেহেরবানি, আহ উপরওয়ালার মেহেরবানি। আর আমার ওই যে তিনটা যে খারাপ ব্যবসা করছে, এর মধ্যে একটা কোনটা জানেন? এই ঘরেই সংসার। দুর্জয় দেখছেন? দুর্জয়, শাবানার, আলমগীর দেখছিলেন? হুমায়ুন ফরিদি, রাজীব, কি ছবি, হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি, লাল বাদশা, password, মনের জ্বালা, ঘৃণা, নামও ভুলে গেছি। দেখেন ছবিগুলা। তো আমাকে ফেরত আসতে হবে সিনেমায়, কারণ আমি সাহস পেয়ে গেছি। কিভাবে জানেন? যে আদনান সাহেব একটা সাহস দিছে যে উনি তিরিশটা হল নিচ্ছেন, সিঙ্গেল হল। উনি বলছে যে সিঙ্গেল হল ছাড়া সিনেমার ব্যবসা দাঁড়াবে না, এই সিনেমাকে বাঁচানো যাবে না। আমি ওনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। উনি তিরিশটা হল নিচ্ছেন, এই তিরিশটা হলকে উনি মানুষ করবেন, সিট চেঞ্জ করবেন, পরিবেশ চেঞ্জ করবেন, বাথরুম চেঞ্জ করবেন, হয়তো এসিও লাগাবেন এবং টিকিট সেলে একটা সিস্টেমে আনবেন। এখন যেভাবে ছবি না ওইভাবে না, ওই সিস্টেমে উনি ঘরে বসেই বুঝতে পারবেন কিভাবে মানে কত দর্শক হলে ঢুকতেছে আর কত দর্শক বাইর হইতেছে। এখন সিনেপ্লেক্সে যেটা হইতেছে, এবং এই সিনেপ্লেক্সের ছবি চলার পর মনে করেন একটা ছবি শেয়ার মানি যদি আসে এক কোটি টাকা গ্রস সেলে, একজন প্রডিউসার পায় বিশ বাইশ লাখ টাকা, বাকি টাকাটা কিন্তু ওনাদের। এটা নিয়ে উনি কথা বলছেন আদনান সাহেব, যে এইটা প্রডিউসারদের পক্ষে উনি দাঁড়াবেন, দাঁড়ায় এটা একটা ভারসাম্য এমন জায়গায় আনবেন যেন দুই পক্ষে খুশি হয়। কারণ এখন তো প্রডিউসাররা খুশি না, এটাই উনি চান। প্রডিউসারদের পাশে উনি দাঁড়ায় গেছেন। উনি আরো কিছু সুন্দর সুন্দর কথা বলছেন, যেমন এই যে না ওই অ্যাঙ্গেলে আমি যাবো না, না ওই অ্যাঙ্গেলে আমি যাবো না, আমার দরকার নাই, আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়ার দরকার নাই, আমি সিনেমার ডাইরেক্টর, সিনেমার কথাই বলুম, সিনেমাই আমি চাই এবং আমি সিনেমায় আসতে চাই। আজকে ডিসিশন নিচ্ছি, আজকে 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 আমি ডিসিশন নিচ্ছি আমি সিনেমায় ব্যাক করব।
আপনারা কিভাবে জানেন না, কিভাবে নিবেন, হয়তো প্রশ্ন করবেন কে ভাই আপনার নায়ক, কে ভাই আপনার নায়িকা, কিচ্ছু কমু না। তবে এইটুক কই, আমি ভিলেন হিসেবে আইতে পারি, এবার আমি ভিলেন হিসেবে আইতে পারি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।